আসসালামু আলাইকুম, welcome to four G Nirob YouTube চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আমাদের যাদের ইউটিউব চ্যানেল আছে প্লাস গুগল AdSense আছে, তাদের প্রত্যেকেরই কিন্তু এরকম একটা নোটিফিকেশন আসছে। তো এই নোটিফিকেশনটা দেখে কারো হতাশ হওয়ার কিছু নেই, আমি এ টু জেড এটাকে ভিডিও বানাবো। তবে আজকে শর্টকাট বোঝানোর চেষ্টা করতেছি যাতে আপনারা হতাশ না হন। আসলে এটা কি এ বিষয়ে সাধারণ একটু সিম্পল দেওয়ার জন্য আজকের ভিডিওটি। তো আমি যদি আমার চ্যানেলে চলে যাই, এটা হলো মোবাইল ভার্সন, যদি এটা হলো মোবাইল ভার্সনে দেখালাম। যদি আমি আমার চ্যানেলে কম্পিউটারে চলে যাই তাহলে দেখতে পারবো এই যে আমাদের এই চ্যানেলটা। তো আমার এই চ্যানেলে অলরেডি কিন্তু এই যে একটা মেসেজ আসছে, অর্থাৎ মেল আসছে। যদি আমি আমার জিমেলে চলে যাই তাহলে জিমেলেও কিন্তু একটা মেল আসছে, এই যে মেলটা আসছে। তো সব জায়গায় কিন্তু একটা বিষয়ই বলা হয়েছে, সেটা হলো you your use period, অর্থাৎ আপনি যে ট্যাক্স ইনফরমেশনটা দিয়েছিলেন সেই ট্যাক্স ইনফরমেশনের যে মেয়াদ, সেই মেয়াদটা শেষ হয়ে গেছে। তো এটা কবে মেয়াদ শেষ হয়েছে এ টু জেড আমি অবশ্যই পরবর্তী ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো আমি যতটুকু মেলটার ভিতরে পড়ে জানতে পারলাম সেটা হলো দশ তারিখ পর্যন্ত, ডিসেম্বরের দশ তারিখ পর্যন্ত এটার মেয়াদ। পরবর্তীতে দশ তারিখের মধ্যে আপনার আপিল করতে হবে। নতুন ইউএস ট্যাক্স ইনফরমেশন সম্পর্কে যত আছে সেটা আপনি নতুন করে আবার সাবমিট করতে হবে। আগে যে সাবমিট করছিলেন সেটা এই পর্যন্ত মেয়াদ ছিল, এখন নতুন করে আবার এটা সাবমিট করতে হবে। এটার জন্য ভয়ের কোনো কিছুই নাই, আপনার এটা নিয়ে কোনো ভয় পাবেন না। এই যে দেখুন, আমি মুখে বললে হয়তো আপনার বিশ্বাস হবে না, আমি যদি এটাকে বাংলায় ট্রান্সলেশন করি তাহলে আপনি বুঝতে পারবেন। এটা বাংলায় ট্রান্সলেশন যদি করি, আপনার ইউএস ট্যাক্স ফর্মের মেয়াদ দুই হাজার চব্বিশ সালে শেষ হয়ে যাবে। অর্থাৎ এটা দুই যে ডিসেম্বর মাসে, যেহেতু দুই হাজার চব্বিশ সাল লিখছে সেহেতু দুই হাজার চব্বিশ সাল অর্থাৎ ডিসেম্বর পর্যন্ত এটার মেয়াদ আছে। ডিসেম্বরের পরবর্তীতে আপনার এটাকে নতুন করে আবার ট্যাক্স ডকুমেন্টটা দিতে হবে। আমি যদি এটা নিচে যাই আবারও একটা লাইন, আপনি আমি যদি মুখে বলে হয়তো আপনি বিশ্বাস করবেন, সেক্ষেত্রে আমি এটাকে প্রত্যেকটাকে আমি বাংলায় ট্রান্সলেশন করে আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। প্রতি কয়েক বছর পর পর ক্রিয়েটরদের ইউজার ট্যাক্স ফ্রম AdSense জবাব অর্থাৎ জমা দিতে হবে। অর্থাৎ কয়েক বছর পর পর, এটা হলো নিয়ম বা রুলসটা হলো এরকম যে ট্যাক্স ইনফরমেশন যেটা, এটা কয়েক বছর পর পর আবার নতুন করে আপডেট করে দিতে হয়। এটা এমন না যে নতুন করে আবার ট্যাক্স ইনফরমেশন আবার নতুন করে টিনটি খুলতে, এমন কিছু না। তো আপনারা কিছুদিন অপেক্ষা করুন, এটা নিয়ে টোটাল ভিডিও আমি মেক করার চেষ্টা করব। আশা করি ভিডিওটি কন্টিনিউ দেখবেন, তাহলে ও পরবর্তী ভিডিওটাও আশা করি আপনি পাবেন। তবে আমাদের চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা আমরা প্রতিনিয়ত কম্পিউটার এবং মোবাইল এবং ফেসবুক, ইউটিউব সমস্ত সেটিং সম্পর্কিত ভিডিও আপলোড করে থাকি এই চ্যানেলেই। আপনি আপনার চ্যানেলে গিয়ে দেখবেন, আপনার ওয়াইটি স্টুডিওতে যদি যান তাহলে কিন্তু আপনি এই যে মেলটা অর্থাৎ এই নোটিফিকেশনটা পাবেন। তো এটা ভয়ের কোনো কিছু নাই, আপনি যে কোনো নোটিফিকেশন পাবেন, সে পাওয়ার সাথে সাথে আপনি যে জিমেল অর্থাৎ যে জিমেলটা দিয়ে আপনি আপনার গুগল অ্যাকাউন্ট অথবা আপনার ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করছেন সেই জিমেলটাতে আপনি জিমেলটাতে চেক দিবেন যে আসলে আমার কি মেল আসছে কিনা। তো আপনি মেলে গিয়ে টোটাল বিস্তারিত আপনি এখান থেকে কিন্তু জানতে পারবেন। প্রত্যেকটা যদি কেউ যদি আপনাকে কোনো প্রকার হেল্প না করে সেখান থেকে মেলটাতে যাওয়ার পর আপনি যদি প্রত্যেকটা আপনি নিজের করেও যদি আপনি ট্রান্সলেশন করেন তাহলেও কিন্তু আপনি সেটা পেয়ে যাবেন। এই যে ধরুন এখানে আপনার ইউএস ট্যাক্স ফর্ম রিফ্রেশ করার সময়, অর্থাৎ নতুন করে দেওয়ার জন্য বলা হয়েছে। তো পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন।